Madam, এই কাপড়ের দাম কত?
তোকে দেখে মনে হয় কপালে দুবেলা খাবার জোটে না, আবার আমাদের ব্র্যান্ডের কাপড় কিনতে এসেছিস? যা, বেরিয়ে যা এখান থেকে।
দেখুন ম্যাডাম, ভদ্রতা বজায় রাখুন। একদিন আমি এই পুরো দোকানটাকে কিনে নেব আর আপনাকে চাকরি থেকে বের করে দেব। গরিব হওয়ার জন্য সবাই আমাকে অপমান করে। যে সিন্ধু গুহা থেকে নীল হীরা আনতে পারবে, সে পাবে 10 কোটি টাকা পুরস্কার। আমি আনবো নীল হীরা। এই গুহাটা তো সত্যিই অনেক ভয়ঙ্কর, তাই হয়তো কেউ হীরার জন্য এখানে আসেনি। কিন্তু যাই হোক, এই গরিবি দূর করার জন্য আমি ওই হীরাটা নিয়েই যাব। কোথায় হীরা? অনেক দূর তো এসে বললাম, এখনো তো পাচ্ছি না। ওই তো হীরা। এখন এইটা নিয়ে গিয়ে আমি ম্যানেজারের আসল যোগ্যতা বুঝিয়ে দিব। আমি হলাম এই হীরার রক্ষা কবচ। আমি থাকতে কেউ এই হীরা নিয়ে যেতে পারবে না। পোস্টারে যে বিপদ লেখা ছিল, সেটা তুই। বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, যেন আমি রাক্ষসটাকে হারিয়ে হীরাটা বিক্রি করে সকলের দাম্ভিকতা দূর করতে পারি। বন্ধুরা, তোমাদের অনেক ধন্যবাদ, শক্তি পেয়ে গিয়েছি। এই নাও তোমাদের হীরা। এখন ওয়াদা মোতাবেক আমাকে আমার 10 কোটি টাকা দাও।
ওকে ওর 10 কোটি টাকা দিয়ে দাও।
সবাই সাবধানে, আজকে কিন্তু আমাদের নতুন মালিক আসছে।
স্বাগতম, পড়ে জানিও। তোমার মতো খারাপ ম্যানেজার আমার লাগবে না।